আজকের ভিডিওতে আমরা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে রিসোর্টের কাজে আসলে আপনাকে কি কি ইন্টারভিউতে প্রশ্ন করতে পারে। যেমন আপনি কোন কাজে আসবেন, হাউসকিপিংয়ে আসলে এক ধরনের প্রশ্ন করবে, ওয়াইটারে আসলে আরেক ধরনের প্রশ্ন করবে। এখন কথা হচ্ছে যে আমাকে মোস্ট অফ the viewers এবং আমার লাইভে যারা আসছিলেন সবাই কমেন্ট করতেছিলেন যে ভাই আমাকে ইন্টারভিউ নেওয়ার কথা বলছে, এখন ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন করতে পারে, প্লিজ এই বিষয়ে একটা ভিডিও মেক করেন। তার জন্য আজকে চলে আসলাম একটা ভিডিও মেক করার জন্য। আপনারা যারা যারা এর জন্য অপেক্ষা করতেছিলেন এবং যারা অপেক্ষা না করতেছিলেন মালদ্বীপ আসতে চাইতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অ্যাডমিন প্যানেল থেকে আপনাকে কি কি প্রশ্ন করতে পারে আপনি আসার আগে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনি কি কি প্রশ্নের মুখোমুখি হতে পারেন। আসসালামু আলাইকুম, it's me MK and welcome back to our channel MK Vlogs. চলে আসছে আরও ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট যারা মালদ্বীপ আসবেন তাদের জন্য, বিশেষ করে যারা রিসোর্টে আসবেন। যেহেতু কমেন্টসগুলো আসছিল যে রিসোর্টের মধ্যে যাইতে চাইলে কি কি প্রশ্ন করতে পারে এই জিনিসগুলো। ভাই রিসোর্টের মধ্যে গুলো অনেকগুলো সেক্টর আছে। সেক্টর হচ্ছে যেমন ধরেন আপনি যদি হাউসকিপিংয়ে আসতে চান তাহলে আপনাকে এক ধরনের প্রশ্ন করবে, তবে 50% প্রশ্ন কিন্তু এক সিমিলার হবে, কিন্তু তার বাহিরে যেগুলো আছে ডিপার্টমেন্ট ওয়াইজ আপনি কোন ডিপার্টমেন্টে আসতে যেতেছেন তার উপর ডিপেন্ডস করে তারা কী ধরনের কোশ্চেন্স করবে। যেমন ধরেন আপনি হাউসকিপিংয়ে আসতে চাইলে এক ধরনের কোশ্চেন্স করবে, এফএমবিতে বা ওয়েটারের যেই কাজগুলো ওইখানে আসতে চাইলে আরেক ধরনের কোশ্চেন্স করবে। তারপরে যদি আপনি ধরেন শেফের আন্ডারে আসেন, মানে রান্না বান্নার জন্য আসেন, তাহলে আপনার পূর্ব স্কিল থাকতে হইব, ওইগুলোর উপরে কোশ্চেন্স করবে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো যে আপনি হাউসকিপিংয়ে আসলে আপনার কি কি প্রশ্ন করতে পারে, আপনাকে ইন্টারভিউতে কি কি জিজ্ঞেস করতে পারে। শুধুমাত্র আজকে হাউসকিপিংয়ের ব্যাপারে বলবো, পরবর্তী কোনো ভিডিওতে আমরা ওয়েটার বা এফএমবি অ্যাটেন্ডেন্ট যারা আছে, বার অ্যাটেন্ডেন্ট, তাদের ব্যাপারে কথা বলবো। সো চলুন শুরু করি যে হাউসকিপিংয়ে আসলে আপনাকে কি কি প্রশ্ন করতে পারে এইচআর থেকে বা হাউসকিপিং ম্যানেজার থেকে। আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে অবশ্যই যখন আপনি অ্যাপ্লাই করবেন বা কথাবার্তা ফাইনাল হলে আপনাকে তারা হোয়াটসঅ্যাপ বা ভাইবারের মাধ্যমে আপনাকে কল করবে বা ভিডিও কলে আপনাকে ইন্টারভিউ নিবে তারা। ইন্টারভিউ নেওয়ার জন্য আপনি যদি হাউসকিপিংয়ে আসতে চান তাহলে আপনি হাউসকিপিংয়ের কোন ডিপার্টমেন্টে আসবেন, মানে হাউসকিপিংয়ের ভিতরে কিন্তু আর সেক্টর আছে, যেমন ধরেন পাবলিক এরিয়া একটা সেক্টর, লন্ড্রি একটা সেক্টর, তারপরে আপনার রুম অ্যাটেন্ডেন্ট একটা সেক্টর, তারপরে আবার আছে আপনার ওয়াটার বটলিং প্ল্যান্টের একটা সেক্টর, অনেকগুলো সেক্টর আছে, ঠিক আছে। তাহলে সবচেয়ে মোস্ট কমন হচ্ছে যে ম্যানেজার যদি এইচআর থেকে কল দেয় আপনাকে, তাহলে ফার্স্ট অফ অল আপনার যেই নর্মাল স্পিচ যেগুলো আছে, আপনার নাম, ঠিকানা, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশান, এই জিনিসগুলো জিজ্ঞেস করবে। জিজ্ঞেস করার পরে যে আপনি যে ডিপার্টমেন্টে আসবেন তারা অবশ্যই জিজ্ঞেস করবে যে আপনার কাজের অভিজ্ঞতা কি, আপনি কি পূর্ব কোনো অভিজ্ঞতা আছে নাকি, আপনি পূর্বে কোনো রিসোর্টে কাজ করছেন নাকি বা কোনো হোটেল ইন্ডাস্ট্রিতে হসপিটালিটিতে কাজ করছেন নাকি, এই কোশ্চেন্সগুলো করবে। আর যদি হাউসকিপিং ম্যানেজারে যদি আপনাকে জিজ্ঞেস করে তাহলে ধরেন না আপনি যদি আগে রুম বয়ের কাজ করে থাকেন কোনো রিসোর্টে বা কোনো হোটেলে, ওই রিসোর্টগুলোর না সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করবে, কয়েকটা কেমিক্যাল সম্পর্কে জিজ্ঞেস করতে পারে। যদি আপনি রুম বয়ের জন্য আসতে চান তাহলে অবশ্যই পূর্ব আপনার অভিজ্ঞতাগুলো তারা জানতে চাইবে। যদি আপনি পূর্বে কোনো রিসোর্টে কাজ করে থাকেন তাহলে তারা কিন্তু বুঝে যাবে ইন্টারভিউর মাধ্যমে। তারা যখন জিজ্ঞেস করবে যে বেড মেক কী করে করতে হয়, তারপরে আপনার কোন কেমিক্যাল কোন জায়গায় ইউজ করতে হয়, অবশ্যই হসপিটালিটি যেই ইগুলো আছে, রিসোর্ট সিস্টেম আছে, most of the chemicals are same, ঠিক আছে, অনেকগুলো কেমিক্যাল সেম, ঠিক আছে।
অনেকগুলো কেমিক্যালই সব রিসোর্টেই সেম। যদি ওই হাউসকিপিংয়ের ম্যানেজার আপনাকে জিজ্ঞেস করে তাহলে উনি অবশ্যই বুঝে যাবে যে আপনার পূর্ব কোনো স্কিল আছে নাকি। হ্যাঁ, এর থেকে বেশি বাহিরের তেমন কিছু জিজ্ঞেস করে না। প্রথমে জিজ্ঞেস করবে যে আপনার নাম, আপনার ঠিকানা, তারপরে হচ্ছে আপনি কতটুকু লেখাপড়া করছেন, তারপরে আপনি কোথায় জব করতেন বা আগে কি করতেন, আপনার ফ্যামিলি সম্পর্কে তেমন কিছু জিজ্ঞেস করতে পারে। তারপরে আপনি কার মাধ্যমে আসতেছেন বা কিভাবে এখানে খবর পাইছেন, খোঁজ খবর পাইছেন, সবগুলো কিন্তু ইংলিশে জিজ্ঞেস করবে। এই জিনিসটা মাথায় রাখবেন। আপনি যদি ভালোভাবে ইংলিশে আনসারগুলো দিতে পারেন তাহলে কিন্তু ওইখানে একটা কনফিডেন্স ওই লোকটা পেয়ে যাবে যে আপনার ইন্টারভিউটা নিবে। আপনি যদি সাথে সাথে ভালো করে ইংলিশে আনসারগুলো দিতে পারেন তাহলে কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে যায়। তবে আপনি যদি ইন্টারভিউর মাধ্যমেই আসেন, যদি আপনি ভালো করে কথা না বলতে পারেন ইন্টারভিউতে, আপনি যদি জড়তা থাকে অনেক বেশি, ওই লোকে কি প্রশ্ন করতেছে আপনি যদি না বুঝেন, এটাই হচ্ছে মেন ফ্যাক্ট। আপনি ইন্টারভিউ দিতে হলে আপনি মানসিকভাবে আগে প্রস্তুতি নিতে হইব যে I can do it, আমি পারবো কথা বলতে। এটা হচ্ছে মেন ফ্যাক্ট যে আমি পারবো। এই শক্তিটা আপনি অবশ্যই রাখবেন যে আপনি পারবেন। তারপরে যখন জিজ্ঞেস করবে আপনি ফ্লুয়েন্টলি নর্মালি কথা বলবেন ওর সাথে, যে যেই প্রশ্নগুলো আনসার করবে, যেই প্রশ্নগুলো করবে জাস্ট আপনি রিপ্লাই দিবেন, এতটুকুই, আর বেশি দিবে না, ঠিক আছে? আশা করছি আপনি বুঝতে পারছেন যে হাউসকিপিংয়ে আসলে এই কয়েকটা জিনিসই আপনাকে জিজ্ঞেস করতে পারে। স্কিল থাকলে আপনার অনেকটাই সুবিধা হয়ে যাবে, অনেকটাই ইজি হয়ে যাবে তারা আপনাকে সিলেক্টেড করার জন্য। আশা করছি বুঝতে পারছেন। যদি এরকম আরও ভিডিও আপনারা চান আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা লাইক কমেন্ট দিয়ে রাখবেন যদি ভালো লাগে, ভালো না লাগলে ডিসলাইক দিতে পারেন। আমাকে যদি কোনো ভুল হয় তাহলে ধরিয়ে দিবেন। সো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।